Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের সামনে আবার একটা নতুন সকালে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা যে যেখান থেকেই হও না বা দেখো না কেন, পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো প্রতিদিন সকাল থেকে যা কাজকর্ম করি সেগুলোই আমি তোমাদের দেখাই আমার ডেলি ব্লগে। তোমাদের যদি আমার ব্লগ এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করো আর পাশে থেকো। সকালবেলায় দেখো টিফিন করে নিয়েছি, পাউরুটি সেঁকে নিয়েছি আর ঘুগনি আগের দিনে ছিল গরম করে নিয়েছি, সেটাই ওদের বাপ বেটাকে দিয়ে। আর এদিকে আমি অনেকগুলো জামা কাপড় কেচেছি, সেগুলোই দেখো মেলে দেবো। চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো জামাগুলো মেলে দিয়ে ছাদের মধ্যে তারপর চলে এসেছি নিচে। চুলটা ভালো করে মুছে নিচ্ছি আর চুলটাও আঁচড়ে নেব। তারপর এই যে অল্প একটুখানি ক্রিমও মেখে নিচ্ছি আর ছেলের সঙ্গে বক বক করতে করতে ক্রিমটা মাখছি, যার জন্য দেখছো তোমরা যে কথা বলছি। যাই হোক, ক্রিমটা মেখে নিয়ে চুলটা আঁচড়ে নিয়ে তারপর একটু সিঁদুরটা পরে নেব। তো ব্যাস, তবে আমার এই দিকটার কাজ মোটামুটি হবে। তো এই হচ্ছে আমাদের তাড়াহুড়োর কাজ। চলো সিঁদুরটা এবার একটু পরে নিই, নিয়ে তারপরে এদিকটা হয়ে গেলে টিফিনটা আমি খাবো, কেন বেলাটা না বেশ অনেক হয়েছে। চলো এবারে টিফিন খাওয়া যাক।
তো বন্ধুরা টিফিন নিয়ে চলে এসেছি। এই যে এই সবে মাত্র টাইম হলো, এখন বাজে 11:45। 11:45টার সময় টিফিন নিয়ে এসেছি। পাউরুটিটা দেখো বেশ মচমচে করে সেঁকে নিয়েছি, আর ঘুগনি ছিল না, এইটুকু অল্প ছিল, আর চা নিয়ে নিয়েছি সাথে। চলো টিফিনটা করে নিই। এদিকে বন্ধুরা ভাতটা বসিয়ে দিয়েছি, দেখো টকবক করে ফুটছে। আর পেঁপে সিদ্ধ দিতে ভুলে গেছি, তোমাদের দাদার জন্য একটা দিয়ে দিলাম। তো এখানে মাংসের জন্য আলু কেটে নিয়েছি, দেখো আলুটা একটু সিদ্ধ করে নেবো। আর এইদিকে বেগুন কেটেছি, এটা ভাজবো। আর এই যে পেঁপেটা দেখো পেকে গেছে, এক পিস তোমাদের দাদার জন্য ভাতে দিয়েছি। আর পেঁয়াজ, টমেটো আর একটু কাঁচা লঙ্কা, এই যে দেখো রয়েছে কাঁচা লঙ্কা একটু। তো শাক ভাজা করব, তো শাকটা কোটা হয়ে গেছে, ধোবো। চলো বেগুনটা দেখো ভাজা বসিয়ে দিচ্ছি।
তো এখানে ফাঁকে পেঁয়াজ ভাজাটা বসিয়ে দিয়েছি, আর ভাতটা এইদিকে হয়ে গেছে। ভাতটা চল ফ্যানটা ঝেড়ে নিই, আচ্ছা অনেকটা বেশি হয়েছে।
তো ভাতটা উপর দিয়েছিলাম, ভাতের ফ্যানটা গালা হয়ে গেছে। এবার দেখো ভাতের চাপাটা এই যে ভালো করে তুলে ভাতটা একটু ঠিকঠাক করে নিচ্ছি। এখন আর ওই শীতকাল নেই যে চাপা সমেত রেখে দেবো, গরম গরম থাকবে, হালকা গরম গরম ভাব পড়ে গেছে গো, ওই জন্য একটু এরকম ভালো করে গুছিয়ে থেতিয়ে মেলে রেখে দিচ্ছি, একটু হাওয়াটা বেরিয়ে গেলেও অসুবিধে নেই। আর তারপর দেখো ভাতটা রেখে এখানে কড়ার মধ্যে শাকটা দিয়ে দিলাম। চলো শাকটা ভেজে নেওয়া যাক।
ওদিকে শাকটা ততক্ষণ দেখো চাপা দিয়ে দিয়েছি, আর এদিকে যে আলুটা মাংসের সিদ্ধ বসিয়েছিলাম সেটা তুলে নেব। দেখো খুব ভালো মতন কিন্তু সিদ্ধ হয়ে গেছে। শাকটা ভাজা হয়ে গেছে, এই দেখো চলো নামিয়ে নিই। তো মাংসটা এখানে দেখো ম্যারিনেট করে রেখে দিয়েছি, এই যে অনেকক্ষণ এটা করে রেখেছি, বেশ সুন্দর হয়েছে দেখো। পেঁয়াজটা এখানে লাল করে ভাজা হয়ে গেছে, আর এই যে মাংসটা ম্যারিনেট করা আছে সেটা এর মধ্যে দিয়ে দেবো। তো মাংসটা দেখো এখানে কষানো হচ্ছে, আর টমেটোও দিয়ে দিয়েছি তার মধ্যে। আর এই যে কালারের জন্য একটু কাশ্মীরি মির্চ আমি দিয়ে দেবো, ব্যাস এইটুকু দিলেই হয়ে যাবে। চলো আবার ভালো করে আবার নাড়িয়ে দিই।
তো মাংসটা দেখো ঝোল হয়েও গেছে রেডি। আর এদিকে একটু শাশুড়ির জন্য আমি ডিপে করে তুলে দিচ্ছি, যেহেতু আজকে শাশুড়ির মাংস করেনি, শ্বশুর খায় না, মাছ করেছে, যার জন্য শাশুড়ির জন্য অল্প একটু করে মাংস তুলে দিচ্ছি একার জন্য, একার জন্য লেগে বেশি হয়ে যাবে। তো চলো আগে তোমাদের দাদা দিয়ে আসুক শাশুড়িকে, সামনেই থাকে বেশি দূরে না, দিয়ে আর তারপরে আমরা খেতে বসবো। ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম। আর শাশুড়িদের শাক করেছে অন্য, যার জন্য আর দিলাম না, ভাত বেগুন ভাজা দিয়ে দিলাম, রুটি করেছে যার জন্য ভাতটাও একটু দিয়ে দিলাম, শ্বশুরের রুটি করেছে। চলো দিয়ে দিই।
তারপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি রান্না করলাম। আগে তোমাদের দাদাকে এটা বেঁধে ভালো করে ছাড়ি, তারপরে চলো। এই দেখো ভাত এখান থেকে দিয়ে দিয়েছি অল্প একটু ভাত, আর এই যে শাক ভাজা, বেগুন ভাজা। আর এই যে ভাতটা দেখছো একটু তুলে রেখেছি, কেন আগের ভাত বলে মেয়েদের দিতে নেই বা খেতে নেই, ছেলের জন্য একটু তুলে রেখেছি। ওদিকে লেবু কেটে নিয়েছি, আর এদিকে দেখো মাংসের ঝোল তো রেডি হয়েই গেছে দেখলে। তো এই আজকে রান্না বাড়া, চলো খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। আর খাওয়া দাওয়া সেরে চলে এসেছি গ্যাস পরিষ্কার করতে, কেন এত জোরে খিদে পেয়েছিল আজকে, গ্যাসটা পরিষ্কার করার আগেই কিন্তু খেতে বসে পড়েছি। গরম গরম ঝোল ঠান্ডা হয়ে যাবে, যার জন্য আগে খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া সেরে এদিকে চলে এসেছি, গ্যাসটা ভালো করে পরিষ্কার করছি। গ্যাসটা বেশ তেল টেল পড়েছে আর ময়লাও পড়েছে ভালো মতন, যার জন্য ভালো করে একটু সার্পে দিয়ে ঘষে পরিষ্কার করছি। আর এই ডিমটা সকালবেলা তোমাদের দাদা এনেছিল, তোলা হয়নি, এনে দিয়েছিল, ওই এখন একটু সরিয়ে রাখলাম, পরে আমি তুলে দেবো ওটা। চলো গ্যাসটা ভালো করে মোছা হয়ে গেছে। তারপর আর যা যা কাজগুলো একটু দু বাকি আছে, বাসন মাজা, সেগুলো ঝটপট করে সেরে নেবো। চলো সাথে থাকো আর দেখতে থাকো।
তো বন্ধুরা একটুখানি শুয়েছিলাম, ছাদে উঠছি, অনেকগুলো জামা কাপড় আছে যার জন্য উঠছি। তখনই ভাবলাম উঠবো, কিন্তু অনেক রোদ ছিল, প্রচণ্ড পরিমাণে রোদ ছিল বলে না উঠিনি। এই দেখো এদিকে গামছা, তোমাদের দাদার কাজের, হ্যাঁ মানে তোমার দাদার কাজের গেঞ্জি, আর এই যে মানে প্যান্ট, আর এদিকে অনেক কিছু রয়েছে। এই যে সব দেখছো জামা এখানে রয়েছে। এটা সরস্বতী পুজোর দিন এই জামাটা পরেছিল, এই লাল জামাটা পরেছিল, যার জন্য ওটা রয়েছে। আর হচ্ছে এইখানে গরমের এই যে সোয়েটারটা দেখো, গরমের সোয়েটারটা কেচে দিয়েছি, তুলে দেবো, গরম পড়ে গেছে গো, আর ভালো লাগছে না, এক এক করে ওই জন্য আজকে অনেকগুলো কেচে নিয়েছি। আর ওদিকেও রয়েছে, ওদিকে নাইটি রয়েছে, এই যে ওদিকটা তো নাইটি ফাইটি রয়েছে। চলো জামা কাপড়গুলো তুলি। এখনও ছাদে কিন্তু ভালো রোদ আছে, ওদিকটায় রোদ আছে দেখছো তো, এত রোদে তো আর ভালো লাগছে না, ওই জন্য ভাবলাম না একটু পরে তুলবো। দেখো মাথার উপর এখনও কিন্তু রোদ, প্রচণ্ড রোদ এখনো। চলো জামা কাপড়গুলো তুলে নেওয়া যাক। আর কদিন পর তখন মনে হবে ছাদে এসে একটু বসি, হাওয়া চালাবে, ভালো লাগবে। চলো এইগুলো আবার তুলে নিয়ে গোছাবো।
তো জামা কাপড় বন্ধুরা তোলা হয়ে গেছে। আর ওই দিকে দেখো ট্রেন যাচ্ছে, মালগাড়ি যাচ্ছে। তো এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ট্রেন যায় দেখি মাঝে মাঝে, ভালো লাগে বেশ। দেখতে পাচ্ছ কি তোমরা আমি বুঝতে পারছি না, তবে ওদিকে ট্রেন যাচ্ছে, এই যে দেখো। আর এই যে জামা কাপড় সব তোলা হয়ে গেছে, আর শীতের জিনিসগুলো কেচে তুলে দিয়েছি। প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে, আর রোদটা সরাসরি মুখে লাগছে, এদিকে তাকাতে পারছি না। চলো।
তো নিচে এসে দেখছি তোমাদের দাদা উঠে পড়েছে আর ছেলে উঠবো উঠবো করছে। তো উঠে পড়তে বসবে, একটুখানি শুয়েছিল। আমি যখন ছাদে গিয়েছিলাম তখন দুজনেই শুয়েছিল। তো যাই হোক, চলো জামা কাপড়গুলো এক এক করে গোছাবো। আমাদের কোনো কালেই শান্তি নেই। শীতকালে তখন মনে হয় একটুখানি রোদ হলে ভালো হয়, বেশ শীত লাগছে, রোদটা বেশ গায়ে পড়লে আরাম লাগবে। আর গরমকাল এই যে পড়তে না পড়তেই মনে হচ্ছে দূর এত রোদ ভালো লাগছে না, একটু ঠান্ডাটা থাকলেই ভালো হতো। এরকমই হয়, বর্ষার টাইমেও এরকম হয়, মানে আমাদের যেন কোনো কালেই শান্তি নেই। দেখো জামা কাপড়গুলো গরম মানে শীতকালের কতটা পরিমাণে কেচেছি, আজকে সমস্ত কাচি নিয়ে এর আগেও কেচে রেখেছি, সবগুলো এক এক করে না পাট করে গুছিয়ে রাখছি, যেটা যেখানে তোলার, কোনোটা আলমারিতে তুলবো, কোনোটা শোকেসের এই নিচের দিকটায় রাখবো। তো যাই হোক, যেখানে যেটা তোলার সব তুলে দেবো। ওলট পালট করে রাখলে অসুবিধা হয় শীতের সময় এই জিনিসগুলো আবার বার করতে, যেখানে যেটা রাখলে না সুবিধা হয়, ঝটপট করে সেখান থেকে আবার বার করা যায়। তো ছেলে উঠে দেখো আবার গড়াগড়ি খেতে লেগে গেছে। চলো জামা কাপড়গুলো এক এক করে গুছিয়ে নিই। আজকে শীতের সমস্ত জিনিসগুলোই তুলে দেবো, দু একটা হালকা পাতলা চাদর রেখে সবই তুলে দেবো, আর ব্ল্যাঙ্কেটটা দু একদিন পর তুলবো। চলো গুছিয়ে নিই। আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে টাটা।